হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা বারবার করে মিশকার বাড়িতে গিয়ে ডাকাডাকি করে, মিশকা সেন কোথায় তুমি, বেরিয়ে এসো, এখন কেন লুকিয়ে আছো বুঝতে পারছি না, বেরিয়ে আসো বলছি। এরপর আলমারিটা যখনই খুলে দরজা টান দেয়, ঠিক সেই মুহূর্তেই মিশকা গায়ে ঢলে পড়ে আর চিৎকার দিয়ে ওঠে রূপা। তার এই গলার আওয়াজে সেখানেই ছুটে যায় আরিয়ান এবং সাক্ষ্য। তারা গিয়ে এই অবস্থায় দেখে রূপাকে তোলে আর মিশকাকে হেলান দিয়ে রেখে দেয়, জল খেতে দেয়। এই অবস্থা আপনার কি করে হলো আমি জানি না। কেউ বাড়িতে ঢুকে এসেছিল, সে মিশকার সমস্ত স্মৃতি মুছে ফেলে আমাকে শেষ করতে চেয়েছিল। আপনারা প্লিজ, আমি মরতে চাই না, হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করুন, আমাকে নিয়ে যান, আমি এরকম অবস্থায় আর সহ্য করতে পারছি না। কেউ কেন আপনাকে শেষ করতে চাইবে বলুন তো, সেটাই তো আমি জানি না। আর তখনই সাক্ষ্য হাসপাতালে ফোন করে, অ্যাম্বুলেন্সের কথা বলে, এমনকি হাসপাতালে ভর্তি পর্যন্ত মিশকাকে করতে নিয়ে যায়। আর আরিয়ান বলে, কি ব্যাপার জয়ী, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোকে আমি পরে সব না হয় খুলে বলবো, এখন নয়, সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস তুই। এখন অনেক ঝামেলা, এখন আমাদের ফিরতে হবে। সাক্ষ্যকে তার মা ফোন করে, বলে কি ব্যাপার, কোথায় তুই? জয়ী ঠিক আছে, আমার সাথে আছে, আমি ওকে নিয়ে ফিরবো। আর মিসেস সেনগুপ্তর কি অবস্থা? ঠিক আছে, আমরা আসছি। বাড়ি ফিরে গিয়েই সাক্ষ্য জানায় যে অ্যাটাক হয়েছিল টিস্কার ওপরে, আর তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছে সে। কেমন করে টিস্কার ঠিকানা পেয়েছিল জয়ী এবং সেখানে পৌঁছে গেছিল। সোনা রেগে যায়, বলে কি বলছো তুমি, তোমার আমার ফ্যামিলিগত বিষয় না জানলেই হচ্ছিল না, তাই না? তুমি তো যাচ্ছিলে আরিয়ানের সঙ্গে মলে ঘুরতে বেড়াতে বাইকে করে, তাহলে কেন তুমি ওখানে চলে গেলে? মা কবে ঠিক হবে? একটু আগে রেসপন্স করছিল, মনে করা যায় খুব তাড়াতাড়ি ঠিক হবে, তবে কবে জানি না, আশা তো করছি। দেখো, মিশকা খুব খারাপ, একদম জঘন্য মানুষ, ও সব কিছু করতে পারে। আমাকে মায়ের ঠিক হওয়া অবধি অপেক্ষা করতে হবে। মাই পারবে একমাত্র মিশকার সঙ্গে লড়াই করতে, আর কেউ পারবে না। রূপা মনে মনে ভাবতে লাগে। এরপরে নিজের ঘরে চলে যায়, সেখানে বসে বসে কষ্ট পেতে লাগে। আর সাক্ষ্য এদিকে মিশকা এবং টিস্কার যমজ যে দুই বোন, তার একটা ভিডিও বানিয়েছিল, সেটা সেখান থেকে রেকর্ড করে এনেছে। এমনকি ফোনের ছবিও দেখায় দুই বোনের। সূর্য বলে, না, মিশকা ফিরে এসেছে, এটা টিস্কা নয়, ওই মিশকা, আমি বুঝতে পারছি ও আমার পরিবারের ক্ষতি করতে চায়। সোনাও ভাবে, তার মানে কি আমি ভুল? মিশকা এবং টিস্কা দুজনেই আলাদা? আমি বুঝতে পারছি না। এই মিশকা যেমন আমার পরিবারটাকে ছন্ন বিচ্ছন্ন করেছে, তেমনই এই জয়ী আমার পরিবারের কাছ থেকে, আমার কাছ থেকে আরিয়ানকে কেড়ে নিচ্ছে, যেটা আমি কখনো সহ্য করতে পারছি না। আমি কি কখনো কারো আপন হতে পারবো না? জয়ীর কাছে গিয়ে যখন ভাবনা চিন্তা করতে লাগে যে আসলে এই সব কিছু কি সত্যি না মিথ্যে, তখনই রূপা বলে ডাক দিয়ে ওঠে সাক্ষ্য। চটকে যায় জয়ী, বলে নিজের নাম শুনলে আর ঠিক থাকতে ইচ্ছে করে না, তাই না? সত্যি আমি বুঝতে পারছি যে তোমার কতটা কষ্ট হচ্ছে জয়ী, তবে বাবাকে তুমি অনেক কথা এড়িয়ে যাও, সত্যিটা বলো না। তুমি যখন তোমার সইকে সমস্ত সত্যি বলছিলে, তখনই কিন্তু আমি বুঝে গেছিলাম যে তুমি আসলে রূপা, যে ডাক্তার সূর্য সেনগুপ্ত এবং দীপার মেয়ে হারিয়ে যাওয়া। আর আমি অনেক দিন থেকে সন্দেহ ছিল, যার কারণে আমি সেদিন আড়ি পেতে সবটা শুনে ফেলেছি। তুমি যেই হও না কেন, হ্যাঁ হয়তো তুমি রূপা, কিন্তু তুমি আমার মেয়ে জয়ী থাকবে, বুঝতে পেরেছো? তবে তোমাকে আমি আজকে একটা কথা দিতে চাই, তুমি যে কষ্টগুলো ভোগ করছো সেগুলো আমি হয়তো কখনো করিনি, তাই আমি তোমার আসল মা বাবার কাছে তোমাকে ফিরিয়ে দেবো, প্রমিস করছি। পাপা তুমি বুঝতে পারছো না, এখনই সবাইকে সত্যিটা বলা যাবে না। যে টিস্কা সেই মিশকা, ও নাটক করছে, কিন্তু কেউ নিজেকে এরকম করে আহত কেন করবো সব পারে, কারণ আমাদের সিম্পিতে আদায় করার জন্য ও নানাভাবে হাসপাতালে থেকে অভিনয় করে আমাদের ভয় দেখাবে, তুমি বুঝতে পারছো না? তখনই হঠাৎ বাড়ির পাওয়ার কাট হয়ে যায়। রূপা এবং সাক্ষ্য চলে যায় দীপার ঘরে। সেখানে গিয়ে বলে, কোথায় মিসেস সেনগুপ্ত, ঠিক আছে? হ্যাঁ আমি আছি তোমার মায়ের কাছে, তুমি চিন্তা করো না জয়ী, আমি দেখছি কি অবস্থা। বাড়িতে একটা অসুস্থ মানুষ, কারেন্ট কেন চলে গেল? সিকিউরিটিকে বলে দেখার জন্য, সে ফেস ঠিক করার ব্যবস্থা করছে। আর এই সুযোগে মিশকা বাড়িতে ঢুকে আসে। গলার যে লকেট একটা ছিল, যেখানে সূর্য এবং মিশকার ছবি ছিল, সেটা হাতের উপর দিয়ে চলে যায়। রূপা বলে, কে কে ওখানে? চিৎকার করতে লাগলে তখনই লাইট চলে আসে আর মিশকা পালিয়ে যায় সেখান থেকে। আর এরই মধ্যে রূপা সেই লকেটটা খুলে দেখতে পারে এই অবস্থা। সূর্যকে বলে, মিশকা ফিরে এসেছে, এই দেখুন এটা কি। এই কথা শোনা মাত্রই দীপা অস্থির অস্থির করতে শুরু করে আর বলে রূপাকে বাঁচাতে, কোনোভাবেই মিশকা যেন কোনো ক্ষতি করতে না পারে। মিশকা আয়নায় লিখে দিয়ে যায় যে hi Mishka Sen is back. আর এটা দেখেই দীপা অস্থিরতা আরও বেড়ে যায়। দীপা বিছানা থেকে উঠে যাওয়ার চেষ্টা করে, নিজের স্যালাইন রাগ হয়ে টেনে খুলে ফেলে। সূর্য বলে, এসব কি করছো তুমি? এরপরে আয়নায় সমস্ত লেখাগুলো মুছে দেওয়ার চেষ্টা করে। আর তখনই হঠাৎ করে যেহেতু এতটা দুর্বল দীপা জ্ঞান হারিয়ে যায়। এরপরে দীপাকে বিছানায় শুয়ে দেওয়া হয়, অক্সিজেন দেওয়া হয়, দীপা শ্বাস নিতে শুরু করে। তখনই সূর্য খেপে গিয়ে একটা বোতল ভেঙে হাতে তুলে নেয় আর ভাবে, মিশকা যেহেতু ফিরে এসেছে, ও আমার পরিবারকে শেষ করার আগে ওকে আমি এবার খুন করে দেবো, কারণ ও বেঁচে থাকলে আমার পরিবার কখনো এক হতে পারবে না। সূর্য, আপনি এরকম করবেন না, মিশকা তো এটাই চায় যে আপনি মিশকাকে শেষ করলে ওর পরিবার থেকে দূরে চলে যাবেন, ও তখন আপনাকে কবজা করতে পারবে। আপনার মেয়েদের, আপনার বউয়ের কি হবে? মেয়েদের নয়, আমি আমার বাবার একমাত্র মেয়ে, বুঝতে পেরেছেন? যেটাই হোক, দেখুন শান্ত হন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম করলে কিন্তু চলবে না। এদিকে মিশকাই টিস্কা সেজে ঘুরে বেড়াচ্ছে, আর যে হাসপাতালে ছিল সেখানে সিসিটিভিটা বন্ধ করে অন্য একজনকে বেডে শুইয়ে রেখে সে গিয়েছিল এরকম করে সূর্য এবং তার পরিবারকে ভয় দেখাতে। তারপরে সেখান থেকে আবার সিসিটিভি অফ করে এখানে বেডে এসে শুয়ে পড়েছে আর ভাবছে যে সাক্ষ্য আমাকে ভর্তি করিয়েছে, এমনকি হাসপাতাল থেকে আমি এক মুহূর্তের জন্য বাইরে যাইনি, এটা সিসিটিভিতে ধরা পড়বে, কোনোভাবেই আমি আর অপরাধী প্রমাণ হব না, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। এবার দেখি না জয়ী তুমি কি করো।
জয়ী ভাবতে লাগে যে না বাবা তুমি বুঝতে পারছো না, ল্যাব টেস্ট করাও ছবিগুলো, এগুলো সবটাই মিথ্যে, এমনকি ভিডিওটাও কোনোভাবেই এটা সত্যি হতে পারে না। মিশকাই টিস্কায়ও বেঁচে আছে এবং ওই যে সব কিছুর মূলে, সেটা বুঝতে আমার কোনোভাবেই বাকি নেই। তবে দেখুন এত কিছু হয়ে যাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে রূপা, এতটুকুন একটা মেয়ে সব কিছু জেনে বুঝে সহ্য করে যাচ্ছে, এগুলো কোনোভাবেই ভালো লাগছে না স্বাক্ষর। কিন্তু তারপরেও সে চেষ্টা করে যাচ্ছে ডাক্তার সূর্য সেনগুপ্তকে সামলাতে। বলছে দেখুন আপনি চলে যেতেই পারেন, মিশকাকে শেষ করতে পারেন, আমি আপনাকে আটকাবো না, কিন্তু দেখুন দীপা কি করে নিজের মেয়েকে সামলাবে একলা। এত বছর আপনারা আলাদা ছিলেন, নিজের পরিবারকে এক করতে গেলে আপনাকে বুদ্ধি করে চলতে হবে। মিশকাকে এরকম করে কোথায় খুঁজবেন আপনি? কোথাও গিয়ে ওকে আপনি ধরতে পারবেন না। শুনেছি ও যত চালাক, কোনোভাবে ওকে সামলানো যাবে না। সূর্য তারপরেও রেগে বেরিয়ে যাচ্ছে। সোনা থামায়, বলে বাবা তুমি এরকম করো না, কেন বুঝতে পারছো না? তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? তুমি যেও না প্লিজ, থেকে যাও এখানে। সূর্য কোনো কথা শোনে না। রূপা কি করবে বুঝে উঠতে পারছে না। এরপরে সই সামলায়, বলে সূর্য একদিন তুমি সব কিছু ফিরে পাবে, একটু ধৈর্য ধরো। আর সব সময় ধৈর্য ধারণ করে চলতে হয়, এরকম অধৈর্য হলে তো কোনো কিছু করতে পারবে না, পরিস্থিতি আরও বেশি জটিল হয়ে যাবে, তখন কি হবে? তোমার মেয়ে বউ সবাই পরিবার তোমার মুখ চেয়ে রয়েছে, আপনি জানেন না ও যে কতটা খারাপ মিশকা, কত কিছু যে করতে পারে আপনি বুঝতেও পারছেন না। আর যা কিছুই ও করুক না কেন কোনোভাবেই ওকে ধরা অতটাও সহজ হবে না। মিশকা যে ফিরে এসেছে এটা আমি খুব ভালো করে বুঝেছি। তা না হলে সূর্যর মনে পড়ে দীপার পেটে আঘাত করেছিল সেটা মিশকাই ছিল, আর এরপরে জয়ীরও ক্ষতি করতে চেয়েছিল। এইসব ভেবে সূর্য রেগে যায়। আর তখনই সোনা ভাবে জয়ী আমার কাছ থেকে আমার বাবাকে কেড়ে নিচ্ছে, এমনকি আমার কাছ থেকে আরিয়ানকেও। আমি বুঝতে পারছি না আমি কি করব। আর সূর্য প্রচণ্ড রাগ থামাতে পারছে না। তখনই আরিয়ান এসে দরজাটা বন্ধ করে দেয় আর হাত থেকে সে কাচের বোতলটা কেড়ে নেয় আর বলে যে কি ব্যাপার, তুমি এত কিছু কেন করছো? দেখুন এগুলো করলে কিন্তু খুব কষ্ট হবে। আর বুঝতে পারছেন না, যাই কিছু হয়ে যাক না কেন আপনার পরিবার, আপনার মেয়ে রয়েছে। এদিকে দীপার অস্থিরতা বেড়েই যাচ্ছে, কি করে সূর্য সামলাবে বুঝতে পারছে না। তখনই ডাক্তারকে ফোন করে আর বলে দেখুন আপনি যে ইঞ্জেকশনটার কথা বলেছেন সেটা আমি আপনার সঙ্গে যখন ফোনে কথা বলছিলাম তখনই দিয়ে দিয়েছি। দীপার অবস্থা ডিটোরিয়েট করছে, আমি বুঝতে পারছি না ওকে কি করে সামলাবো। দেখুন উনি তাড়াতাড়ি সুস্থ হতে চান, ওনার মনের জোর ফিরে এসেছে, ওনার ব্রেনগুলো কাজ করছে, কিন্তু কোনোভাবেই ওনাকে এতটা বেশি বিপজ্জনক কোনো কথা বলা যাবে না যাতে করে উনি কষ্ট পায়। ডাক্তার দীপাকে নতুন করে প্রেসক্রিপশন করে দিয়ে সেখান থেকে চলে যায়। সূর্য কান্না করতে লাগে আর ভাবে নিজের ভাঙা পরিবারটাকেই একসঙ্গে কখনো জোড়া লাগাতে পারেনি, এই মিশকা তার পরিবারটা ছারখার করে দিয়েছে। মিশকাকে না শেষ করা পর্যন্ত বাকি যে কয়জন সূর্যর পরিবারে বেঁচে আছে তাদেরকে বাঁচাতে পারবে না। মিশকা যে কতখানি ডেঞ্জারাস, যখন খুশি তাই করতে পারে, আর যেটার জন্য সূর্য ভয় পাচ্ছে। কোনোভাবে নিজের পরিবারকে কেউ হারাতে চায় না। সূর্য অস্থির হয়ে উঠলে সাক্ষ্য বলে আমি আপনার পাশে আছি, আমি আপনার পরিবারকে রক্ষা করতে আপনাকে সাপোর্ট দেব।
আর আপনি এরকম করবেন না ডাক্তার সেনগুপ্ত, আপনি বুঝতেই তো পারছেন দীপার অবস্থা ভালো নয়, আপনাকে তো সব কিছু সামলাতে হবে বলুন। আরিয়ান এবং সোনা পাশাপাশি দাঁড়িয়ে আছে, তাও আরিয়ান লক্ষ্য করছে জয়ীকেই, আর সেটা দেখে খুব কষ্ট পাচ্ছে সোনা। জয়ী চোখ দিয়ে জল পড়ছে সেটাও আরিয়ান লক্ষ্য করে। আর জয়ী নানাভাবে আরিয়ান এবং সোনার সম্পর্কটা কোনোভাবে মেনে নিতে পারছে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিসকা ফিরে আসার প্রমাণে দীপা ঘাবড়ে উঠল উঠলে সূর্য পরিবারকে বাঁচাতে মিসকাকে শেষ করার প্ল্যান। আজকে মিসকা যেভাবে ফিরে এসে রূপার হাতে সমস্ত প্রমাণ নিজের ফিরে আসা দিয়েছে এবং সেনগুপ্ত পরিবার কাঁপছে, সেখানেই মিসকা আনন্দিত। কোনোভাবে দীপা ঠিক না হলে মিসকার সঙ্গে লড়াই করতে পারবে না। মিসকার বুদ্ধি যেমন, মিসকাকে ডালে ডালে চললে পাতায় পাতায় দীপা চলতে জানে। তাই মিসকাকে শায়েস্তা করতে গেলে দীপা সুস্থ হওয়া জরুরি, আর সেই সুস্থতাই কামনা করছে রূপা, আর সূর্যও চেষ্টা করছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।